আসসালামু আলাইকুম। খুবই সহজ প্রশ্ন দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনারা আমার Facebook page Mehedi Talks follow করবেন। যেহেতু প্রশ্নটি খুবই সহজ, তাই অতিরিক্ত টাইম ওয়েস্ট করা ঠিক হবে না। এখানে বলা হয়েছে a square plus one is equal to two হলে x a square plus one by a square সমান কত, তাই না? সো আমরা সিম্পলি এখান থেকে বের করে নিব। এখন লক্ষ্য করি আমাদের দেওয়া আছে এটা, এটা লিখে নেব। খুবই সহজ প্রশ্ন। দেওয়া আছে a square plus one is equal to two a. এখন আমরা কি করব, উভয় পক্ষকে টু দ্বারা সরি এ দ্বারা ভাগ করব, কারণ এখানে কি আছে এ। সো আমরা উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করতে পারি কিংবা এ এ এ পাশে নিয়ে আসতে পারি, যে কোনো একটা করলেই হবে। সো আমি উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করলাম। এখন এই এটা আলাদা করে নেব, তার জন্য এই প্লাসটা লিখে দেবো, এ লিখে দেবো, এ লিখে দেবো। এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে ওয়ান। এ এবং এ কেটে গিয়ে টু থেকে গেল, তাহলে এখানে কেটে গিয়ে আমরা এ পেলাম, প্লাস এখানে one by a is equal to two. এখন আমরা কি করব, a square plus one by a square মানটা বের করে নেব। প্রদত্ত রাশি লেখা যেতে পারে কিংবা অন্য কিছু লেখা যেতে পারে। A square plus one by a square, এটাকে একটু সাজিয়ে নেওয়া যাক। এভাবে সাজিয়ে নিলাম, সাজালেও না সাজালেও হতো। এখন a square plus b square কোন সূত্রটা ব্যবহার করব, এখান থেকে লক্ষ্য করি আমাদের এখানে প্লাসের মান দেওয়া আছে, নিশ্চয়ই আমাদের এই প্লাসেরটা ব্যবহার করতে হবে। তাহলে a plus b all square minus two a b, a plus b all square, a plus b all square minus two a b. Okay, এখন এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু, তারপর হচ্ছে পাওয়ার টু মাইনাস এ এবং এ কেটে গিয়ে আমাদের টু থেকে গেল। দুইয়ের উপর স্কোয়ার দিলে হয় চার, এখানে হচ্ছে দুই, বিয়োগ করলে আমরা কি পাই দুই। এটা হচ্ছে answer, right? So what is the answer here? The answer is two. Okay, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।